সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে Shakib Khan-এর কয়েকটা বিষয় নিয়ে কথা বলার ছিল, যেগুলো আসলে কিন্তু অনেকদিন ধরে বলব বলব ভাবতেছি, কিন্তু বলা হয়ে উঠতেছিল না। প্রথমত যে জিনিসটা বলবো, ইদানিং কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আপনার প্রিয়তমা ছবির পরে কিন্তু Shakib Khan কিন্তু অনেক গোছালো ভাবে কিন্তু ক্যারিয়ার শুরু করছে। অনেক আহ, আহ, সবকিছু পদক্ষেপ একের পর এক স্টেপ বাই স্টেপ কিন্তু খুব গোছানো নিচ্ছে। এবং ইদানিং কালে তাকে কিন্তু আরেকটা জিনিস কিন্তু আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আরেকটা জিনিস কিন্তু সে খুবই নজর দিচ্ছে, সেটা হচ্ছে তার ফ্যাশন সচেতনতা, এবং যেটা কিন্তু খুবই ইতিবাচক কথা। সে কিন্তু প্রচুর ফ্যাশনেবল কস্টিউমের পোশাক কিন্তু ব্যবহার করা শুরু করছে। দেখবেন প্রতিটা ছবিতে আলাদা কস্টিউম, আলাদা ধরনের পোশাক, আলাদা ধরনের ফ্যাশনেবল সব এক একটা ড্রেস ইউজ করতেছে। এবং সেটা কিন্তু আহ, সেহেতু যেহেতু সে আস্তে আস্তে কিন্তু একটা ইন্টারন্যাশনাল লেভেলে যাওয়ার চেষ্টা করতেছে, এবং সেটার ধারাবাহিকতায় সে কিন্তু তার পোশাক সচেতনতা, তার চলাফেরা, তার গেট আপ সবকিছু কিন্তু সে কিন্তু খুবই কেয়ারফুলি হ্যান্ডেল করার চেষ্টা করতেছে। এমন না যে Shakib Khan আগের থেকে কেয়ারফুল ছিল না, আগেও কেয়ারফুল ছিল, কিন্তু প্রতিটা এক একটা সময় যখন আসে সেটা কিন্তু সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করে নিতে। আগে যে সময় সে যে ধরনের স্টাইল ফলো করতো, যে ধরনের ফ্যাশনেবল ফলো করতো, সেই সময় কিন্তু সেই ধরনের স্টাইল, সেই ধরনের ফ্যাশন কিন্তু সবার পছন্দ হতো। এখন যেহেতু যুগ চেঞ্জ হচ্ছে, মানুষের রুচি চেঞ্জ হচ্ছে, মানুষের চিন্তা ভাবনা চেঞ্জ হচ্ছে, তো তারও কিন্তু আহ, সে নিজেকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু সেভাবেই চেঞ্জ করার চেষ্টা করতেছে। এবং ইদানিং কালে তার লাস্ট প্রায় এক বছর যাবৎ কিন্তু আপনারা দেখতেছেন তার পোশাক আশাক, তার আহ, প্রতিটা স্টেপ কিন্তু খুব গোছানোভাবে করার চেষ্টা করতেছে। এবং সবচেয়ে ভালো যে সে কিন্তু নিজেকে প্রচুর সময় দিচ্ছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা যেটা প্রতিটা সাকিবিয়ান আমরা চেতাম যে সে যেন একটা ছবির পরে আরেকটা ছবি লাগাতার একের পর এক ছবি না করে একটা শেষ করে আরেকটা শুরু করে, তো সেই কাজটি কিন্তু সে করতেছে। দেখেন বরবাদের শুটিং হয়েছে এবং এই শুটিং এর ফাঁকে কিন্তু অনেক বড় একটা গ্যাপ ছিল, সে কিন্তু চাইলে এই ফাঁকে কিন্তু আরেকটা ছবি শুটিং করে ফেলতে পারতো, যেটা কিন্তু সারা সাধারণত সে কিন্তু আগে রেগুলার করতো, এখন কিন্তু সেই কাজটা সে করতেছে না। এবং সে কিন্তু দেখেন আহ, বরবাদ শুটিং শেষ হবে, এরপরে সে কিন্তু নতুন ছবির ঘোষণা দিবে, এরকম একটা পদক্ষেপ নিছে। কিন্তু আপনারা কিছুদিন আগে তার একটা ইন্টারভিউ দেখলে বুঝবেন যে সে কিন্তু বলেছে এখন কোনো কিছু নিয়ে আলাপ হবে না, অনলি বরবাদ। বরবাদ রিলিজের পরে অন্য ছবি নিয়ে আলাপ হবে। তার মানে বোঝা যাচ্ছে সে প্রতিটা পদক্ষেপ স্টেপ এবং খুবই হিসাব করে খুবই গোছালোভাবে নেওয়ার চেষ্টা করতেছে। বিশেষ করে তার শারীরিক ফিটনেস বলেন, তার চলাফেরার স্টাইল বলেন, সবকিছু চেঞ্জ করছে। এবং সে কিন্তু প্রচুর বিভিন্ন দেশে কিন্তু ট্যুর করতেছে, বিভিন্ন দেশের বিভিন্ন ফেস্টিভ্যালে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু অ্যাটেন্ড হচ্ছে, যেটা কিন্তু Sah Rukh Khan কিন্তু বছরের পর বছর ধরে এটাই করে আসছে। Shah Rukh Khan কিন্তু বছর বছর ধরে বিভিন্ন দেশে প্রোগ্রাম করে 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 বিভিন্ন দেশে বিভিন্ন অনুষ্ঠানে অ্যাটেন্ড করে কিন্তু তার একটা পরিচিতি, তার একটা পাবলিসিটি বলিউডকে কিন্তু অন্য জায়গায় নিয়ে গেছে। যে কাজটা কিন্তু এখন Shakib Khan করতেছে এবং এটা খুবই ইতিবাচক যে সে অনেক দিন পরে হলেও বা সে এখন যেহেতু আগে হয়তো অনুরোধের কারণে অনেক ছবি করা লাগছে, কিন্তু এখন সেই জিনিসটা থেকে সে বেরিয়ে এসে সে নিজেকে সময় দিচ্ছে, নিজেকে আরো গোছানোভাবে, আরো স্টাইলিশভাবে, আরো মানুষের কাছে গ্রহণযোগ্যভাবে প্রেজেন্টেশন কিভাবে করা যায়, প্রেজেন্ট করা যায় সেটাই কিন্তু চেষ্টা করতেছে, যেটা খুবই ইতিবাচক। সেটা বাংলা ছবির জন্য ভালো, সেটা তার ক্যারিয়ারের জন্য ভালো। কারণ তার কিন্তু চাওয়া পাওয়ার কোনো কিছু বাকি নেই, তার কিন্তু যা চাওয়ার দরকার, যা পাওয়ার দরকার সব কিছু কিন্তু পেয়ে গেছে। তো এখন শুধু সময়, তাকে নিজেকে সময় দেওয়া এবং নিজেকে স্টাইলিশ ভাবে গড়ে তোলা। তো তার জন্য শুভকামনা থাকলো একজন সাকিবিয়ান হিসেবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।